দেখতে নানা রকমের, কিন্তু সবগুলোরই কাজ একই। কোনোটি দেখতে টিউলিপের মতো, কোনোটি বা এমন ভাইব্রেটর, কোনোটি আবার বহনযোগ্য মাইক্রো টারবাইন। তবে বিশাল আকারের এমন বায়ু টারবাইন দেখেই আমরা অভ্যস্ত। কিন্তু এর বাইরে নানা ধরনের টারবাইন নিয়ে পরীক্ষা নিরীক্ষার অন্ত নেই, কিন্তু সেগুলো সচরাচর দেখা যায় না কেন? সেগুলোর সম্ভাবনাই বা কেমন? বায়ু টারবাইনের পুরনো মডেলগুলি ত্রিশ মিটার লম্বা হলেও নতুনগুলোর উচ্চতা শুরু হয় পঞ্চাশ মিটার থেকে। এখন আড়াইশো মিটারের বেশি লম্বা টারবাইনই মানসম্মত বলে ধরে নেওয়া হয়, যেগুলো হাজার হাজার বাড়িতে বিদ্যুতের যোগান দিতে পারে। এক্ষেত্রে আকার যত বড় হয় ততই ভালো। তাহলে ছোট টারবাইন নিয়ে ভাবনা কেন?
The small wind turbine is for yourself.
বায়ুচালিত ছোট টারবাইনগুলো আপনার নিজের জন্য।
If you have a windy location, you can produce um, power for yourself, make electricity for yourself.
আপনি যদি বায়ুপ্রবণ এলাকায় থাকেন তাহলে নিজের জন্য বিদ্যুৎ উৎপাদন করতে পারেন। কোনো সংস্থা বা কোনো কৃষকের জমি বা ব্যক্তিগত বাড়িতেও এটা করা সম্ভব।
This might be an enterprise, it might be a farmer, this might also private home.
একটি ছোট টারবাইনের পাখা ঘোরানোর জন্য মাত্র দুইশো বর্গমিটারের জায়গা হলেই চলে। এবার আকার বা ডিজাইন যে কোনো রকমের হতে পারে, তবে সচরাচর এগুলো আনুভূমিক বা উলম্ব হয়। প্রথম ক্ষেত্রে পাখাটি আনুভূমিক ও বায়ু প্রবাহের দিকে সমান্তরাল থাকে। আনুভূমিক টারবাইনগুলিকে বরাবরই হাওয়ার দিকে মুখ করে রাখতে হয়। উলম্ব টারবাইনগুলির ক্ষেত্রে হয় উল্টো। এখানে ঘূর্ণায়মান পাখাটি বায়ুর সাথে সমকোণে থাকে, যেগুলো যে কোনো সময় যে কোনো দিকে আসা বায়ুতেই সচল হতে পারে। আনুভূমিক টারবাইনগুলি একই আকারের উলম্ব টারবাইনের তুলনায় সাধারণত বেশি কার্যক্ষম হয়, কেননা দশকের পর দশক ধরে পরীক্ষা নিরীক্ষার পর বায়ু গতিবিদ্যার সূত্র মেনে যথাসম্ভব দক্ষভাবে সেগুলো বানানো হয়েছে। তাই বাতাসের অল্প গতিতেও এ ধরনের টারবাইন বিদ্যুৎ উৎপাদন করতে পারে। আর এই কারণেই আনুভূমিক টারবাইনের এত আধিপত্য, এমনকি ক্ষুদ্র টারবাইন ব্যবসাতেও তারাই প্রধান প্রতিযোগী। কিন্তু উলম্ব টারবাইনও ধীরে ধীরে জায়গা করে নিচ্ছে, কারণ সেগুলোর বেশ কিছু সুবিধা রয়েছে।
Mostly vertical turbines are, um, are available uh, in such a small scale, and also they are not as noisy.
বেশিরভাগ উলম্ব টারবাইন আকারে ছোট এবং সেগুলো তত শব্দ দূষণও করে না।
সেই সঙ্গে জায়গাও কম লাগে, যে কারণে শহরে ব্যবহারের জন্য এগুলো উপযুক্ত, বিশেষ করে যেখানে সুউচ্চ ভবনের কারণে বাতাস বাধাপ্রাপ্ত হয় এবং নানা দিকে প্রবাহিত হয়, সেসব জায়গায় এ ধরনের টারবাইন উপযুক্ত। উলম্ব বায়ু টারবাইনগুলি রক্ষণাবেক্ষণও সহজ, কেননা এতে জেনারেটরের মতো মূল যন্ত্রাংশগুলো উঁচু টাওয়ারের উপরে নয়, বরং মাটির কাছাকাছি থাকে। কোনটি বেশি দক্ষ সেটা বলা কঠিন, তবে আনুভূমিক টারবাইনগুলি যেমন এককভাবে থাকে, উলম্ব টারবাইনগুলি তেমন নয়, সেগুলো অনেকগুলো একসাথে পাশাপাশি থাকতে পারে। বাতাস এই উলম্ব টারবাইনগুলিতে ধাক্কা খেয়ে এর কাঠামোর মধ্যে ঘুরপাক খেয়ে গতি বাড়ায়। এর ফলে টারবাইনগুলি দ্রুত ঘোরে, বেশি শক্তি উৎপাদন করে, যার কারণে প্রচলিত ধরনের টারবাইনের তুলনায় এগুলো ষাট শতাংশ পর্যন্ত বেশি কার্যক্ষম হতে পারে।
তারপরেও বিশাল আনুভূমিক টারবাইনের যে কোনো বিকল্পকেই খরচ ও দক্ষতার ক্ষেত্রে প্রতিযোগিতায় নামতে হবে। উৎপাদিত প্রতি গিগাওয়াট বিদ্যুতের হিসাবে ছোট প্রকল্পগুলোতে বড় প্রকল্পের চেয়ে খরচ বেশি পড়ে। খরচ আর মান দুই দিক থেকেই বায়ুচালিত ছোট টারবাইনগুলি পিছিয়ে আছে। তবে নতুন নতুন উদ্ভাবন থেমে নেই। আনুভূমিক ও উলম্ব টারবাইন ছাড়াও এমন সর্বমুখী টারবাইনও বাজারে আছে। সেগুলো সব দিক থেকে আসা বাতাসেই কাজ চালাতে পারে, এমনকি উপর ও নিচ থেকে আসা বাতাসকেও ধরতে পারে। এত কিছুর পরও ছোট আকারের বায়ু বিদ্যুৎ বিশ্বের মোট বিদ্যুৎ উৎপাদনের মধ্যে একটি বিন্দুর মতো। দুই হাজার বিশ সালে এ ধরনের টারবাইনগুলো থেকে মাত্র এক দশমিক আট গিগাওয়াট বিদ্যুৎ পাওয়া গিয়েছিল, যা সারা পৃথিবীর বায়ুশক্তির ক্ষমতার দশমিক দুই শতাংশ মাত্র। তবে পরিসংখ্যান বলছে এ ধরনের টারবাইনের বাজার প্রতি বছর নয় শতাংশ হারে বৃদ্ধি পেয়ে দুই হাজার ত্রিশ সাল নাগাদ দুইশো চুয়ান্ন কোটি ডলারে পৌঁছাবে। কার্বন ডাইঅক্সাইড নির্গমন রোধে নবায়নযোগ্য শক্তি হিসেবে বায়ু বিদ্যুতের গুরুত্ব যত বাড়ছে, ছোট আকারের টারবাইন তত বেশি জায়গা করে নিচ্ছে। এর মধ্যে অন্যতম প্রত্যন্ত ও স্বল্প পরিকাঠামো এলাকাগুলি, যেখানে কোনো বৈদ্যুতিক গ্রিড নেই, যেমন অ্যান্টার্কটিকার প্রিন্সেস এলিজাবেথ গবেষণা কেন্দ্র। প্রত্যন্ত ও বেশি জনবসতিপূর্ণ এলাকা দুই জায়গাতেই সৌরশক্তির পাশাপাশি ছোট আকারের টারবাইন উপযোগী হতে পারে।
In Europe, uh, you have the dark winter, and during the dark winter, low solar radiation, but we have lots of wind.
ইউরোপে অন্ধকারাচ্ছন্ন শীতকাল আছে, যখন সূর্যের বিকিরণ কম হয়, কিন্তু আমাদের তীব্র বাতাসের প্রবাহ আছে।
Or this might be also be a ra- um, might be a, a rainy season, monsoon season, uh, with lots of clouds, um, not that much solar radiation, but you have uh, wind.
কিংবা ধরা যাক বর্ষাকালের কথা, যখন আকাশ মেঘাচ্ছন্ন থাকে, পর্যাপ্ত সূর্যালোক পাওয়া যায় না, কিন্তু বাতাস ঠিকই পাওয়া যায়। আমি মনে করি এখানে ছোট আকারের বায়ু টারবাইনের সম্ভাবনা আছে।
And I think this, this is really the, the, the future of the small wind turbines.
শহরের ছাদে, বারান্দায় বা সড়ক বাতি লাগানোর পরিকাঠামোতে বড় টারবাইনের সহযোগী হিসেবে এগুলো ব্যবহার করা যায়।
So besides having a lot of um, large turbines, wind turbines, and solar panels, and uh, water turbines, and so on, um, we will probably need, in the future, we probably need to have yeah, everything we can get.
বিপুল বড় টারবাইনের পাশাপাশি ভবিষ্যতে ছোট বায়ুচালিত টারবাইন, সৌর panel, জলচালিত turbine এগুলোও দরকার। যা যা পাওয়া সম্ভব সবই ব্যবহার করতে হবে। এভাবেই তা আকর্ষণীয় হয়ে উঠবে বলে আমার ধারণা।
And, uh, and this is uh, very interesting in this field, I think.
শহর ও গ্রামাঞ্চলে বায়ু বিদ্যুতের ব্যবহার বাড়াতে হলে গ্রিডকে আরও শক্তিশালী করতে হবে। ভবিষ্যতে অন্যান্য নবায়নযোগ্য প্রযুক্তির মতোই ছোট আকারের বায়ু বিদ্যুৎ উৎপাদনের খরচ কমাতে হবে। এজন্য সরকারের অনুদান বা আরও বেশি মানুষের কাছে চাহিদা তৈরির মাধ্যমে ছোট টারবাইনের ব্যাপক উৎপাদন নিশ্চিত করা যেতে পারে। আমাদের দেখতে হবে সেটা আনুভূমিক বা উলম্ব হয় নাকি একেবারেই নতুন কিছু হয়।